ও মা, ও ওরে বাবা, ও পেটটাকে ব্যথা করছে গো। ও মা।
তাহলে ওরা পেট ব্যথা করবে না? সারা দিন যদি শুধু সারের মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি? বাড়া আমি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না, আর ওনার তিনবার গেলা হয়ে গেছে, তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি? হ্যাঁ
হ্যাঁ গো, তুমি আমার এই অবস্থাতে উল্টো পাল্টা কথা বলছো তো।
বাড়া নাটক কম করো প্রিয়, তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায়। লেওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো, দিল এই মাগিটা আমার সব আশার গা মেরে দিল।
হ্যাঁ দাদু, তাহলে আমরা জন্মদিনে যাবো না?
আর জন্মদিন, তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে, আর কি জন্মদিনে যাবো?
আমি জন্মদিনে যাবো, আমি জানি না, আমি যাবো।
না, এ তো মহাজালায় পড়লাম।
বাবা, আমি একটু পল্টুদের বাড়িতে গেলাম, ওদের বাড়িতে অনেক কাজ আছে, আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে।
আচ্ছা যা, যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে।
শোনো, আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি, দিনকাল বাড়া খুব একটা ভালো না, তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজনও ভরে যাবে। তুমি টুনটুনিকে একটু চোখে চোখে রেখো, ওকে কোনো সময় একা একা ছাড়বো না। বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা, তোমার চোখের আড়াল যেন না হয়।
তোমার আবার কি হলো, হঠাৎ এইসব কথা বলছো কেন?
অত ভোদা তোমাকে জানতে হবে না, যেটা বলেছি সেটা মনে রাখবা। আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে। বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খানকি ছেলেটাও আসবে, ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই, কি জানি এসে আবার কি ঢ্যামনামি করবে।
পল্টু, আমরা চলে এসেছি।
চোদনাগুলো তোদেরকে কখন আসতে বলেছিলাম? শেষ বেলায় কি তোরা বাঞ্চুত গিলতে এসেছিস নাকি? হ্যাঁ
এই মেরেছি পল্টুদা, বৌদির সামনে এইসব কি বলছো? হ্যাঁ বাড়া, এইসব কি বলছিস?
লেওরা বেশি না মারি তাড়াতাড়ি যা, মিষ্টিটা নিয়ে আয় গিয়ে। ভোদার বাল আসতে বলেছি সেই সকালবেলায়, আর ওরা এখন এসেছে গান মারানোর জন্যে। কিরে ভোদাগুলো এখনো দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি যা, এক্ষুনি বাড়িতে লোকজন চলে আসবে।
আচ্ছা পল্টুদা, এক্ষুনি যাচ্ছি।
এ কি রে ফাটা, এটা তুই আমাকে কোথায় নিয়ে এলি? দেখেছিস তো কত বড় বালি। গাড়ি কোথায় গাড়ি? আরে তুই না, গালি না গালি না, বালি বালি। এটা হলো আমার বাবার বন্ধুর বাড়ি। আর জানিস আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে। বালা, আমার তুই না দাদু ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না। আমি হচ্ছি ফাটা ফাটা, আমাকে আজকে লেখা অতই সহজ নাকি? কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। পালার বাল তো ওরা তো বুঝতে হবে না। আলি টুটুন, ওই দেখ ওইদিকে একটা ছেকটি মাল বসে আছে। চল কেউতে গিয়ে একটু কথা বলি। এ মা, না না আমি যাবো না, বাড়ির লোক দেখতে পারলে খেলাবে। বাল খেলাবে, তোরা তো ভয় কিসের, আমি আছি তো। চল চল আমার সাথে চল। বলছিলাম কি বাড়া, তোমাকে না হেভি দেখতে। বলছি তুমি কি আমার বন্ধু হবে? কে তুমি? আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করবো? আরে আমি হচ্ছি ফাটা ফাটা। পল্টু কাকার কাছে শুনবা, পল্টু কাকা আমাকে চেনে, আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে। তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমরা দুজন মিলে অনেক খেলবো। এমা সত্যি তুমি আমার সাথে খেলবে? হ্যাঁ খেলবো তো, চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি। আচ্ছা চলো।
বাবু, সব রান্না হয়ে গেছে।
বাহ, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয় স্বজনরাও প্রায় আসা শুরু করেছে, এবার সবাইকে খেতে বসালেই হয়। কিন্তু ঢ্যামনাগুলো সেই যে মিষ্টি আনতে গেল, কই এখনো তো আসলো না। লেওড়াগুলো কোনো কাজের না, এইসব বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি?
পল্টুদা মিষ্টি নিয়ে এসেছি।
মিষ্টি আনা হয়ে গেছে?
হ্যাঁ রে বাড়া, এই কেবলই নিয়ে আসলাম।
আহ লেওড়া তোরা বাঁচালি, কি যে চিন্তায় ছিলাম না।
হ্যাঁ গো, টুনটুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না মানে?
হ্যাঁ গো, আমি সারা বাড়ি খুঁজেছি, টুনটুনি কোথাও নেই।
বোদা, তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে চোখে চোখে রাখতে। এ ফুটো, তোর চুদির ভাই ছেলেটা কোথায় রে?
আমার ছেলে? কেন, ফাটা আবার কি করলো? ফাটা তো আজকে এখানে আসেওনি।
এ আসেনি আবার? আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেয়েকে কোথাও নিয়ে গেছে।
যদি দং তিদয়ং তব চদস্তু তিদয়ং তব, যদি দং তিদয়ং তব চদস্তু তিদয়ং মম। নে, আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি। এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি।
শান্তির ছেলে, আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস? বোকাচোদার বাচ্চা, তোর এত বড় সাহস!
পল্টু, ফাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে।
কি হয়েছে? ভুল করে ফেলেছে?
হ্যাঁ, ওইসব কিছু বোঝে না, ভুল করে করে ফেলেছে।
শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস মেন বারোচুদা। লেওড়া ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফসলিয়ে পালানোর ধান্দা, তাই না?
এই মেরেছে। এইসব কি বলছিস পল্টু?
কি বলছি বোকাচুদা, কিচ্ছু বুঝতে পারছো না তাই না? শান্তির ছেলে দাঁড়া, আগে বাপকে কেলাবো তারপর ছেলের গান মারছি।
এ মা পল্টু।
বোকাচুদা।